Hello guys, Girls Global channel সবাইকে welcome. Every stage hides a story, every smile hides a struggle. Welcome to the heartbeat of Blackpink. সিউলের একটা হোটেল রুম। আগামীকাল ব্ল্যাকপিঙ্কের বিশাল ওয়ার্ল্ড ট্যুরের প্রথম কনসার্ট। জেনি জানালার পাশে বসে শহরের আলো দেখছিল, আর কানে হেডফোন, কিন্তু গান শুনছে না, শুধু চিন্তা করছে। আমরা কি সত্যিই প্রস্তুত? ওর মনে প্রশ্ন। লিসা হঠাৎ দরজা খুলে ঢুকে পড়ল, হাতে অনেকগুলো স্ন্যাক্স। লিসা বলল, চিন্তা করো না উন্নি, আমরা পারবো। Tomorrow is our day বলে সে হাসল। রোজে তখন গিটার টিউন করছে, ধীর স্বরে একটা মেলোডি গাইতে গাইতে। গানটা আনঅফিসিয়াল, ও নিজে লিখেছে। বাকিরা চুপচাপ শুনতে লাগলো। মুহূর্তটা যেন শান্তি আর বন্ধুত্বের একটা প্রমাণ। জিসো হঠাৎ মজার ছলে বলল, যদি কালকে ভুল করি তাহলে আমি বলবো তোমরা তিনজনই দায়ী। সবাই হেসে উঠল। হাসির শব্দের মধ্যেই tension একটু কমে গেল। তারা জানতো কালকে স্টেজে লাখো ফ্যান থাকবে, আর সেই ফ্যান্সদের ভালোবাসা তাদের সব কষ্ট ভুলিয়ে দেবে। সকালটা অস্বাভাবিক ব্যস্ততায় ভরা। হোটেল থেকে স্টাফরা একের পর এক ট্রলি নিয়ে যন্ত্রপাতি আর কস্টিউম নামাচ্ছিল। জেনি আয়নার সামনে দাঁড়িয়ে লিপস্টিক পরছিল, কিন্তু হাত কাঁপছিল সামান্য। লিসা সেটা লক্ষ্য করে মজার ছলে বলল, উন্নি, তুমি যদি এভাবে লিপস্টিক লাগাও তাহলে কালারটা হয়ে যাবে অ্যাবস্ট্রাক্ট আর্ট। জেনি হেসে ফেলল, tension কিছুটা কমে গেল। রোজে তখনও গান গুনগুন করছিল। ম্যানেজার দরজা এসে বলল, গার্লস it's time, আমাদের 2 ঘন্টার মধ্যে সাউন্ড চেক। স্টেডিয়ামের বাইরে তখন হাজার হাজার ফ্যান জমে গেছে, হাতে লাইটস্টিক, পোস্টার আর উচ্ছ্বাসের চিৎকার, Blackpink in your area. ব্যাকস্টেজে ঢোকার সময় জিসো থেমে গিয়ে ফ্যান্সদের দিকে তাকালো। তার চোখে এক মুহূর্তের জন্য কৃতজ্ঞতা ভেসে উঠল। সে আস্তে করে ফিসফিস করে বলল, তোমরাই আমাদের আসল শক্তি। সাউন্ড চেক শুরু হলো। মাইক্রোফোনে রোজের কণ্ঠ প্রতিধ্বনি হলো। খালি স্টেডিয়ামেও শব্দটা ভরে উঠল। স্টাফরা হাততালি দিল। জেনি কানে ইয়ারপিস পরতে পরতে বলল, আজ আমরা শুধু গান গাইব না, আজ আমরা স্বপ্ন সত্যি করব। লিসা লাফিয়ে উঠে বলল, let's go Blackpink, tonight we make history. Light নিভে গেল, ক্রাউড গর্জে উঠল, আর চারজন একসাথে মঞ্চে উঠল। তাদের হৃদস্পন্দন একসাথে মিশে গেল। Heartbeat Of Four হয়ে উঠল দর্শকের কাছে এক অমলিন মুহূর্ত। স্টেজের আলো হঠাৎ জ্বলে উঠল, আর হাজার হাজার ফ্যানের চিৎকারে হোল এরিয়া কেঁপে উঠল। জেনি মাইক্রোফোন ধরে বলল, Annyeong everyone, we are Blackpink. Crowd চিৎকারে প্রতিধ্বনি হলো। জেনি, লিসা, রোজে আর জিসো একসাথে হাসল। সেই মুহূর্তটা যেন সব ক্লান্তি দূর করে দিল। গান শুরু হলো। কিল this লাভের বিটে পুরো স্টেডিয়াম নাচছে।
লিসা নাচের সময় এক মুহূর্তের জন্য ফ্যান্সদের দিকে তাকালো। কেউ তার দিকে লাইট স্টিক নাড়াচ্ছিল, আবার কেউ পোস্টার দেখাচ্ছিল। ব্যাকস্টেজ মনিটর থেকে জেনি ফিসফিস করলো, দেখো ওরা কত আনন্দিত, ওদের জন্য আজ আমরা এখানে। মিড ওয়ে গানে রোজে হঠাৎ থামলো। সে ছোট ফ্যান ক্লাবের পোস্টার দেখলো, যেখানে লেখা ছিল, "You inspire me every day." তার চোখে জল এলো। সে মাইক্রোফোনে হালকা কণ্ঠে বলল, "We see you, we feel you. Thank you for being here with us." এখানে এসে জিসো রোজের কাঁধে হাত রাখলো। লিসা জেনির দিকে তাকিয়ে ছোট্ট হাসি দিল। মঞ্চের আলো আর থাউজেন্ডস অফ চিয়ারিং ফ্যান্স, এই মুহূর্তে তারা চারজন অনুভব করলো তাদের হৃদস্পন্দন সত্যি একসাথে বিটিং করছে। শুধু তারা নয়, পুরো এরিয়ার সাথে বিট করছে। গান শেষ, confetti shower, fans light stick উঁচু করে চিৎকার করছে। জেনি, লিসা, রোজে আর জিসো একে অপরের দিকে তাকালো। তারা হাসি মুখে। তারা জানলো আজকের দিনটা শুধু পারফরমেন্স নয়, এটি তাদের কানেকশন উইথ ফ্যান্সদের সত্যিকারের সেলিব্রেশন। কনসার্ট শেষ, এরিয়া খালি হতে শুরু করেছে, কিন্তু ব্যাকস্টেজ এখনও জীবন্ত। চারজন মেম্বার একসাথে বসে আছে, একটু ক্লান্ত কিন্তু চোখে হাসি। জেনি হালকা কণ্ঠে বলল, আজকের ক্রাউড আমি এতটা এক্সাইটেড কখনো দেখিনি। লিসার মুখে হাসি, কিন্তু চোখে অল্প জল। আমি কখনো ভাবিনি আমাদের গান এত মানুষকে ইন্সপায়ার করবে। রোজে গিটার হাতে চুপচাপ গান গুনগুন করছিল। তার হালকা মেলোডি শুনে জিসো বলল, তুমি জানো, তুমি শুধু গানই দাও না, তুমি আমাদের এনার্জি দাও। একটা ছোট্ট মুহূর্তে সবাই একে অপরকে চুপচাপ দেখল। ব্যাকস্টেজকে তারা ছোট্ট সেফ স্পেস মনে করলো, যেখানে শুধু তারা চারজন, কোনো চাপ নেই, শুধু বিশ্বাস আর বন্ধুত্ব। জেনি হঠাৎ লাফ দিয়ে বলল, কাল আবার রিহার্সাল, তারপর অ্যানাদার কনসার্ট, কিন্তু আমি এই মুহূর্তগুলো ভুলতে পারবো না। লিসা হাসতে হাসতে বলল, যদি আমরা একসাথে থাকি তাহলে সব পারবো। Four hearts, one beat. রোজে আর জিসো একসাথে বলল, Heartbeat of Four, আমরা শুধু গান করি না, আমরা অনুভব করি, আমরা ইন্সপায়ার করি। মাঝে মাঝে তারা শুধু চুপচাপ বসে থাকে, নিজেরাই নিজস্ব গল্পের স্বপ্নগুলোকে মনে করে। এই ছোট্ট ব্যাকস্টেজ মুমেন্টগুলো তাদের মনে করিয়ে দেয়, মঞ্চের আলো যতই উজ্জ্বল হোক, সত্যিকারের শক্তি আসে একে অপরের পাশে থাকার বন্ড থেকে। পরের কনসার্ট। এবার ছোট্ট একটা ভেনিউ, কিন্তু আগের চেয়ে এনার্জি অনেক বেশি। জেনি মাইক্রোফোন ধরে বলল, আজকের ক্রাউড ছোট, কিন্তু আমাদের সাথে প্রতিটা হার্টবিট বড়। ক্রাউড চিৎকার করছে, ফ্যান্সরা লাইটস্টিক নাড়াচ্ছে, তাদের মুখে হাসি। লিসা হঠাৎ কিছু ফ্যান্সদের দিকে ইঙ্গিত করে বলল, তারা শুধু গান শুনছে না, তারা আমাদের জার্নির অংশ। গানের মধ্যে রোজে হঠাৎ থামলো। সে মাইক্রোফোন ধরে ফ্যান্সদের দিকে তাকালো। আজকের দিনটা শুধু আমরা পারফরমেন্স হিসেবে মনে রাখবো না, আমরা মনে রাখবো তোমাদের হাসি, তোমাদের প্রেরণা, তোমরা আমাদের জীবনের রিদেম। জিসো ছোট্ট হাসি দিয়ে বলল, এটা শুধু ব্ল্যাকপিঙ্কের কনসার্ট নয়, এটা সবার মিলনের দিন। আমরা একসাথেই গাই, আবার একসাথেই অনুভব করি। কনসার্ট শেষ, কনফেটির শাওয়ার, ফ্যান্স কেঁপে উঠেছে আনন্দে। ব্যাকস্টেজে চারজন মেম্বার একসাথে বসে আছে। জেনি মৃদু হেসে বলল, দেখো, আমাদের ফ্যান্স শুধু নাম্বারস নয়, তারা আমাদের হার্টবিট।
লিসা নোট করে বলল, "Exactly, four hearts, one beat." Rose guitar তুলে একটা শান্ত মেলোডি শুরু করলো, আর জিসো মৃদু হেসে হাওয়ায় হাত নাড়ল। চারজন একে অপরের দিকে তাকালো। মুহূর্তটা পারফেক্ট। তারা জানলো, কোনো স্টেজ, কোনো আলো, কোনো বিশাল অডিয়েন্স এই শক্তি দিতে পারবে না, যতটা তারা একে অপরের কাছ থেকে পায়। হাসি, কান্না, ক্লান্তি সব মিলিয়ে ছিল এটা Heartbeat Of Four, চারজনের হৃদস্পন্দনের মিলন, ব্ল্যাকপিঙ্কের গল্পের এসেন্স। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.